এই একটা সত্যি কথা বলবো, বিশ্বাস করো, রাগ করবে না তো? একটাই সত্যি কথা বলছি, তুমি যদি শিক্ষিত মানুষ হয়ে ঠিকটাকে ঠিক আর ভুলটাকে ভুল যদি না বললে প্রকাশ করতে পারো, মানে নিজের বক্তব্য যদি পেশ না করতে পারো, তাহলে বিশ্বাস করো তুমি এই গোটা সমাজে একটা জলজ্যান্ত বোঝা। হ্যাঁ, তুমি এই গোটা সমাজে একটা জলজ্যান্ত বোঝা। তুমি যদি মানুষ হয়ে তোমার শিরদাঁড়া মেরুদণ্ড যদি বিক্রি করে দাও, তাহলেও তুমি এই সমাজে একটা জলজ্যান্ত বোঝা। তুমি সরীসৃপের মতন জীবন কাটাচ্ছ, কিন্তু বিশ্বাস করো সরীসৃপদের লেজে একটা যদি পা পড়ে তারাও ফোঁস করে ওঠে, আক্রমণ করে। আর তুমি তো জলজ্যান্ত একটা মানুষ, তোমার শিরদাঁড়া আছে, মেরুদণ্ড আছে, তোমার মানসিকতা আছে, মনুষ্যত্ববোধ আছে, তোমার গলায় কণ্ঠস্বর আছে, গর্জন আছে, কিন্তু তবুও তুমি ঠিকটাকে ঠিক আর ভুলটাকে ভুল বলবার সাহস রাখো না। তুমি বিশ্বাস করো, তুমি যদি এটা না পারো তাহলে এই সমাজে তুমি একটা আস্ত জলজ্যান্ত বোঝা। <laughs> নিজেকে বোঝা বলে প্রমাণ করো না প্লিজ। নিজেকে ব্যবসায়ী করে তুলো না। তোমার শিরদাঁড়া বিক্রি করে, মেরুদণ্ড বিক্রি করে, মনুষ্যত্ব, মানসিকতা, এগুলো বিবেক বিবেচনা, এগুলো বিক্রি করো না। তুমি একটা মানুষ, মানুষ হয়ে ওঠো। রাগ করলে না তো বললাম বলে? <laughs>